তোমার জন্য ফিলিংস ছিল আমার মনেতে।
নিয়ে তো ভীষণ সমস্যা দেখছি।
হ্যালো এভরিওয়ান, গুড আফটারনুন।
দেখো, তুমি বলছিলে যে একটা লোক থাকে না, কতটা জমজমাট।
সবাই কেমন আছো? আবারও চলে আসলাম নতুন আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। তো দেখো, আমি আজকে এসেছি আমাদের বাড়ির খুব কাছাকাছি একটা রেস্টুরেন্ট হয়েছে, ওখানেই বেড়াতে।
দোলনায় চাপতাম।
তো যাই হোক, মানে অনেক দিন পর এভাবে রেস্টুরেন্টে আসা।
ফাউন্টেনটা চালু হয়নি মনে হয় এখন।
তবে আজকে রেস্টুরেন্টে কিন্তু কিছু খাবো বলে আসা হয়নি, ঘুরতেই এসেছি।
কি সুন্দর। আইসক্রিম পাওয়া যাবে?
কারণ আমরা এক জায়গা থেকে ফেরার পথে ঢুকেছি। তো অনেক দিন ধরে আসবো আসবো ভাবছিলাম, কিন্তু আর আসা হয়ে উঠছিল না। কিন্তু বাড়ির কাছে এত সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে আর আমি যাব না, সেটা কি করে হয় বলো তো? তো দেখো, আমি চলে এসেছি রেস্টুরেন্টটা। রেস্টুরেন্টটা হচ্ছে বনলতা রেস্টুরেন্ট। তো বাড়ির খুব কাছেই আমাদের। তো দেখো, ভেতরটা খুব সুন্দর লাগছিল দেখতে। আর এখানে আমি চাচ্ছিলাম ঠান্ডা নিতে, তো ঠান্ডা ছিল না, তো দুটো ফ্রুটি নিয়ে নিলাম, দুটো পুচকের জন্য।
ওই তো ঠান্ডা আছে, তো ফ্রুটি আছে,
আর পরে একটু ঘুরে চারিদিকটা দিয়ে দেখে নিলাম। আর বাড়ির জন্য একটা পার্সেল করে নিলাম, এগ চাউমিন পার্সেল করলাম।
ফ্রুটি দিন, দুটো দুটো ফ্রুটি দিয়ে দিন।
যেহেতু নতুন, খুব একটা প্রোডাক্ট নেই, মানে খুব একটা বেশি জিনিস থাকে না বললো, তার জন্য ছোটো ঠান্ডা পেলাম দুটো।
ওই যে তোমার একটা আর পদুর একটা।
তো ওরা ছোটো ফ্রুটি নিয়েছে দুটো, আর আমি এগ চাউমিন অর্ডার করে দিয়েছিলাম। তো যতক্ষণ ওটা হচ্ছিলো ততক্ষণ একটু ঘুরে চারিদিকটা ঘুরে দেখে নিচ্ছিলাম, আর কিছু ছবিও তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম।
এটা হয়ে যাক।
তো মানে আমি ভেতরে যাওয়ার ঠিক মানে সন্ধ্যার আগে আগে গিয়েছি, তো সন্ধ্যার ঠিক আগে আগে যখনই আমরা ঢুকেছি ঠিক তার 10 মিনিট পরই কিন্তু লাইটগুলো জ্বালিয়েছে।
না,
তখন কিন্তু আরও সুন্দর লাগছিলো রেস্টুরেন্টটা দেখতে, মানে এত সুন্দর।
কাছাকাছি কাছাকাছি। পদু যা, পদু যা।
আর এই ফাউন্টেনটাও ভীষণই সুন্দর, কিন্তু এখনও মানে চালু হয়নি মনে হয়। তো যাই হোক, যখন মানে চালু হবে তখন মনে হয় জায়গাটা আরও সুন্দর লাগবে দেখতে। তো রাস্তা থেকে দেখতে তো ভীষণই সুন্দর লাগে, বিশেষ করে রাত্রেবেলায় যখন লাইটগুলো জ্বলে। আর এই পেছনের এগুলো হয়তো এখনও কমপ্লিট হয়নি।
এদিকে পদু পদু নামিয়ে দে। না, হ্যাঁ,
আর এইদিকে সাইডে এখনও মানে অনেক কিছু আছে।
নামিয়ে দে।
এইদিকে দেখো, পেছনে কিন্তু দুটো তিনটে বসার জায়গাও রয়েছে। আর তারপর এইদিকে আছে দোলনা, ছোট ছোট কটেজের মতন করা আছে, মানে চারজন করে বসার মতন। তো চলো দেখো তোমরা, তোমাদের দেখাই ঘুরে। আর আমার কিন্তু এরকম মাঝে সাঝে ঘুরতে বেশ ভালো লাগে। আর এখানে কিন্তু পুদিনা পাতার গাছ লাগানো ছিল, তাই তোমাদের দাদাভাইকে আমি দেখাচ্ছিলাম যে দেখো না, এখানে পুদিনা পাতা গাছ লাগানো আছে, ভীষণই সুন্দর।
না না না, পড়ে যাবে, পড়ে যাবে। আরো হাওয়া যাবে। নে।
আর এই দেখো দোলনাও করা আছে দুটো। তো আমার মেয়ে দোলনাতে চড়বো বলে ভয় পাচ্ছিল ভীষণ, মানে ও এখনও ছোটো আর ও কিন্তু সব কিছুতে একটু বেশি ভয় পায়। তো আমি যখন নিয়ে বসালাম তখনও ভয় করছিল, আবার এমনি বসাতে গেলাম তখনও ভয় করছিল। আর এই দেখো ছোটো ছোটো এই যে রুমের মতন করা আছে, ভীষণই সুন্দর, চারটে করে টেবিল। আর এত সুন্দর একটা ওয়েদার, আর আমরা যখন গেলাম সন্ধ্যের দিকে গিয়েছি যেহেতু, আর ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছিলো মাঠের মধ্যে যেহেতু রেস্টুরেন্টটা, এত সুন্দর ওয়েদার আর এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিলো।
চলো একটাতে বসি আগে, আই তুই এখানে আয়। এখানটায় বসে কি সুন্দর লাগছে ভিউটা।
মানে আমি তো বললাম চলো আগে
আসো আসো একটা ভিডিও করে নি।
হুম।
ভিতরে বসে কিছু রিলস বানিয়ে নিই। তো রিলস সেরকম খুব একটা বানিয়ে একটাই বানিয়েছিলাম, আর একটু মানে ভেতরে বসে কিছু ছবিও
বাইরে
বাবু বস, বাবু বস না, বস।
তুলে নিচ্ছিলাম। বেশ ভালো লাগছিলো, মানে
ক্লোজ করো, একটু ক্লোজ করো, একটু
কি?
খুবই সুন্দর লাগছিলো জায়গাটা।
ক্লোজ করো।
আর এত সুন্দর জায়গা না, ওখানে বসে মনে হচ্ছে না যে উঠে চলে আসি, মানে থাকতে ইচ্ছে করছে এখনও।
বসতেও পারবে। দেখো কি সুন্দর না জায়গাটা।
তো তোমাদের দাদাভাই বারবার তাড়া দিচ্ছিলো যে চলো তাড়াতাড়ি বাড়ি গিয়ে কাজ আছে, লেট হয়ে যাচ্ছে আমার।
বস বস, তুই বস, তুই বস। না, আমি বসবো না, আমি
তো বললাম ঠিক আছে তাহলে তুমি আসো, দু একটা ছবি তুলি তোমার সাথে।
মনে হচ্ছে মান সম্মান চলে যাবে তোমার।
আর এই দেখো পুচকুগুলো কিন্তু ফ্রুটি খেতে এখানে ব্যস্ত, তো ওর সাথে দু একটা ছবিও তুলে নিলাম, ভিডিও করে নিলাম। আর এদিকে দেখো ওরা কিন্তু দুইজনে ফ্রুটি নিয়ে কেমন করছে।
এখানে যেতে হ্যাঁ হ্যাঁ যেতে
হেব্বি সুন্দর হাওয়া, ঠান্ডা, এত সুন্দর ওয়েদার।
কিছু হয়েছে নাকি? কাছে যা, কাছে যা,
কাছে আয়, কাছে আয়, কাছে আয়।
কিছু হয়েছে তো? ফটো টাকা টাকা
এই যে এরকম। ইয়া, কি সুন্দর লাগছে বল বাবু।
এমনি টাকা, এমনি টাকা, এমনি টাকা, ভয় লাগছে নাকি?
ওই দাও দাও, তাহলে বাবার কোলে যাবে।
ফটোর দিকে টাকা। হ্যাঁ খাবি ভয়।
তো খুব সুন্দর জায়গা বলে ছবি তুলে তো আরাম। এই দেখো কি জোরে জোরে দোল খেলছি, কি মজা লাগছে। আর ঠেলিস নি।
এত সুন্দর বাড়ির কাছে।
হয়েছে বাবু, হয়েছে, হয়েছে। হুম, কিসের?
আর তোমাদের কাদের বাড়ি আমার বাড়ির কাছাকাছি, মানে আমার বাড়ি সাহেবনগর, সেটা তো সবাই জানো।
তাকাও।
তো আমার বাড়ির কাছাকাছি যাদের বাড়ি অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভালো লাগলে চলে এসো বাড়ির কাছাকাছি, কিন্তু এত রেস্টুরেন্ট হাতছাড়া করো না, ভীষণই সুন্দর জায়গা, আর ঘুরেও আরাম পাবে, খাবারটাও বেশ সুন্দর এখানকার।
তুলেছি। এত সুন্দর ওয়েদার, দারুণ দারুণ।
আর দেখো আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও।
বাবালে।
আর ভালো লাগলে একটু লাইক সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
লাইট।